কিছুদিন আগেও একটা নারী কমিশন একটা প্রতিবেদন জমা দিয়েছে, সেখানে যেটা নাকি মানুষের ঈমান নষ্ট হয়ে যায় সেরকম যেটা কথা আছে সেটা মধ্যে বেশ কয়েকটা জিনিস আছে। তার মধ্যে একটা জিনিস আছে, তারা বলেছে ধর্মীয় নিয়ম নীতি মানা বাধ্যতামূলক হওয়ার কারণে নারীরা বৈষম্যের শিকার। ধর্মীয় নিয়ম নীতি মানা বাধ্যতামূলক হওয়ার কারণে নারীরা কি বৈষম্যের শিকার। তাহলে কি বোঝাইলো? ধর্মীয় অর্থাৎ ইসলামী নিয়ম যেটা নাকি আছে সেটা মানার কারণে নারী যারা নাকি আছে তারা নিজেদের প্রাপ্য যেটা নাকি আছে সেটা তারা পাচ্ছে না এবং তাদের যতটুকু সম্মান পাওয়ার আছে সেটা পাচ্ছে না। তাহলে এই কথা এটা যদি কেউ বিশ্বাস করে, নিজের অন্তরে বিশ্বাস করে লিখে এবং সেটাকে যদি কেউ সমর্থন দেয়, তাদের ঈমান যেটা আছে সেটা থাকবে না। তাদের ঈমান কি থাকবে না। আমরা আমাদের ধর্মীয় নিয়ম, ধর্মীয় আহকাম, ইসলামের আহকামকে আমরা বিশ্বাস করি, আমরা মেনে চলি, সেরকম না? নাকি আমরা মানি না, বিশ্বাস করি না সেরকম? ইসলামের কোন হুকুমের ব্যাপারে কারো যদি না মানার ইচ্ছে থাকে, তার ঈমান থাকবে না। কারো যদি সন্দেহ থাকে, তখনও একই অবস্থা। কেউ যদি ঠাট্টা করে, তখনও একই অবস্থা। এজন্য ঈমান যেটা নাকি আছে সেটা রক্ষা করতে সব সময়, যেমন নাকি ওই এমপি মন্ত্রী যারা নাকি আছে, তাদেরকে সব সময় প্রশাসন প্রোটোকল দেয় না? সবসময় প্রোটোকল দেয়। আমার ঈমানকে হেফাজত করার জন্য আমাকে সব সময় সজাগ থাকতে হবে। আমার ঈমানকে হেফাজত রাখার জন্য সবসময় আমাকে কি করতে হবে? সব সময় সজাগ থাকতে হবে। এই কথা এটা যে লিখছে এবং যারা সমর্থন দিবে, তাদের ঈমান এটা থাকবে না। এই জন্য আমাদের বিশ্বাস হলো ইসলামের যত আহকাম আছে সবটাই কল্যাণকর, সবটাই কি কল্যাণকর। আমরা যে সংক্ষেপে যে একটা আমরা ইতিহাস বলেছি, সেই ইতিহাস থেকে আমরা বুঝেছি ইসলামই সবচেয়ে বেশি সম্মান দিয়েছে নারীদেরকে। ইসলামই সবচেয়ে বেশি সম্মান দিয়েছে কারে? নারীদেরকে। অথচ তারা ওই কমিশন প্রতিবেদনের মধ্যে লিখে দিয়েছে কি, নারী এবং পুরুষ পৈতৃক সম্পত্তির মধ্যে সমান ভাগ দিতে হবে। নারী এবং পুরুষকে কি দিতে হবে? সমান ভাগ দিতে হবে। পুরুষরা যে কোরআন মজিদের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে, পুরুষরা দুই ভাগ, নারীরা এক ভাগ। না, সেটা হবে না। এটা কি হবে না, এটা তারা মানতে পারে নাই। তাহলে সে কোরআন মজিদের আয়াত যেটা আছে সেটাকে সে কি করলো? অস্বীকার করলো। কোরআন মজিদের আয়াতকে সে কি করছে? অস্বীকার করছে।
দেখতে অর্ধেক মনে হয়েছে, পুরুষের অর্ধেক দেখতে দেখা যায়, পুরুষের অর্ধেক, অথচ তার সম্পদ যেটা নাকি সে বেশ কয়েক দিক থেকে পায়, সেটা খরচ করার মতো তার জায়গাও নেই। খরচ করার মতো কি তার কোনো খাত রাখছে? রাখে নাই তো। কারণ সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার ভরণ পোষণ সম্পূর্ণ আরেকজনের দায়িত্ব। তার দায়িত্বের মধ্যে কোনো কি নাই, কারো কোনো ভরণ পোষণের দায়িত্ব নাই। তাহলে সম্পত্তি যা পার সবটাই কি? বোনাস, সবটাই বোনাস। অথচ তারা এই মানুষকে ভুল মেসেজ দেওয়ার জন্য এবং নারীদের মান সম্মান যেটা নাকি আছে সেটা যে ইসলাম দিছে সেটাকে নষ্ট করার জন্য এবং সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার জন্য এবং মানুষের ঈমান নষ্ট করার জন্য এই ধরনের প্রতিবেদন জমা দিয়ে বাংলাদেশের মধ্যে এরকম একটা খারাপ পরিস্থিতি এটা সৃষ্টি হয়। যেমন নাকি এই জিনিসটা ঘোষণা দেওয়ার কারণ সাথে সাথে প্রতিবাদ যেটা নাকি আছে।